আসসালামু আলাইকুম। আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি ঢাকা দক্ষিণ সিটির ৬৮ নম্বর ওয়ার্ড সারুলিয়া বাজারে। এখানে আমি একটা চমৎকার বাড়ি দেখাবো। আশা করি সঙ্গে থাকবেন। আমার ভিডিও পছন্দ হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, তাতে করে নিত্য নতুন জমির আপডেট পাবেন। ঠিক আছে, আমি রেগুলারই কিছু না কিছু জমির ভিডিও দিই, সেক্ষেত্রে জমির দাম দর সম্পর্কে একটা আপডেট পাবেন। ঢাকা দক্ষিণ সিটির ৬৮ নাম্বার ওয়ার্ড, ৬৮ নাম্বার ওয়ার্ড। এটা সারুলিয়া বাজার গরুর হাটের সাথে, আলামিন রোড বলে। আপনারা জেনে থাকবেন আমি মূল মালিকের দাম নিয়ে কাজ করি, মূল মালিকের উপরে দামের উপরে অ্যাবভ করে ব্যবসা করি না। আমি সামান্য পারিশ্রমিকের বিনিময়ে সৎভাবে কাজ করার চেষ্টা করি। যারা এর মধ্যেই ওভারটেকিং করবেন তারা দয়া করে আমাকে ফোন দিয়েন না। যারা সামান্য পারিশ্রমিকের বিনিময়ে আমার দেওয়া কাজ করাতে চান তারাই দয়া করে আমাকে ফোন দিয়েন। ঠিক আছে, এটা ৫ কাঠার প্লট। ঠিক আছে, এটা ৫ কাঠার প্লট। গ্যাস আছে তো এটার মধ্যে? গ্যাস আছে, গ্যাস আছে।
বুঝলাম না। হ্যাঁ, গ্যাস আছে।
এটা ৫ কাঠার প্লট। অবশ্য পুরানি পরিত্যক্ত বাড়ি। হ্যাঁ, বর্তমানে এর মধ্যে ভাড়া দেওয়া আছে, ভাড়া দেওয়া আছে। যদি নিলে কেউ এটা ভেঙে অ্যাপার্টমেন্ট করতে পারবেন। ঠিক আছে, ৫ কাঠার চমৎকার লোকেশনে চমৎকার এটা প্লট। ঠিক আছে, দেখেন লোক নাই, অথচ গ্যাসের চুলা দুইটা বল দেখা যায়, গ্যাস জ্বলে, লোক নাই। এটা ৫ কাঠার, এটা ৫ কাঠার প্লট। অবশ্যই হাই রাইজ বিল্ডিং হবে, এতে কোনো সন্দেহের কোনো অবকাশ নাই। ৭-৮টা রুম করা আছে।
আচ্ছা, আমি জানি না, ওটা বলো। ৫ কাঠার জমি এটা, ঠিক আছে? ৫ কাঠার জমি, গাড়ি ঢুকবে। এটা গেট, এটা গেট, ঠিক আছে? গাড়ি ঢুকবে এখানে 10, 20, 30, 40, মুখটা হবে 50 ফিটের মতন। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।